পরিবারের দোহাই দিয়ে ভালোবাসার মানুষটিকে কিন্তু কখনোই ছেড়ে যাওয়া উচিত নয়। পরিবার আজ না হয় কাল ঠিকই কিন্তু মেনে নেবে, কিন্তু ভালোবাসার মানুষটিকে একবার হারিয়ে ফেললে তাকে কিন্তু আর কখনোই ফিরে পাওয়া যাবে না। তো হ্যালো এভরিওয়ান, আমি Soma। আমার ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। ভোর ছটার সময় ঘুম থেকে উঠে গেছি, আর উঠেই তো এই যে চলে এসেছি আমার গাছগুলোকে একটু জল দিতে। আর দুদিন হলো আমি গাছগুলো এনেছি, জানো তো গাছগুলো না, একটা গাছ ওই যে গোলাপ গাছটা এনেছিলাম ওইটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে। তো মনটা ভীষণ খারাপ। এই যে দেখো তোমাদের দাদাভাইকে সকাল সকাল উঠেই এই ঘুম থেকে আমি পাঠিয়েছি মাটি আনতে। আমি ভাবছিলাম হয়তো ওইটুকু মাটিতে আছে বলে হয়তো গাছগুলো ওরকম হচ্ছে। তো সকাল সকাল ও দেখো ওই যে দুই ব্যাগ ভরে লোকের জমি থেকে মাটি তুলে নিয়ে এসছে। আর এখানে যেহেতু আমরা ভাড়া বাড়ি থাকি, ওই জন্য আমাদের লোকের জমি থেকে মাটিটা আনতে হয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু ঘরের বাইরেটাও ঝাড়ু করে নিয়েছি আর জলের ছিটাও দিয়ে দিয়েছি। আর এখন এই যে দেখো গাছে জল দিয়ে চলে এসেছি ঘরে, আগেই বিছানাটা গুছিয়ে নিতে। আর যেহেতু ছাদে ঘুমানো হচ্ছে সেহেতু কিন্তু ঘর ততটাও এলোমেলো থাকছে না, মানে বিছানাপত্র সব ঠিকঠাকই থাকছে। ওই জন্য সকাল সকাল আমার গোছাতেও কিন্তু তেমন একটা টাইম লাগছে না। আর এই যে তোমাদের দাদাভাই যে টবগুলো এনেছিল কালকে গাছগুলো লাগানোর জন্য, মাটির অভাবে তো লাগাতে পারিনি। আজকে যেহেতু সকাল সকাল মাটিটা নিয়ে এসছে, আমি বললাম তুমি আজকে সকালবেলায় আমাকে গাছগুলো লাগিয়ে দাও। সত্যি গাছের প্রতি না একটা মায়া, অদ্ভুত মায়া কাজ করে, ভীষণ ভালোবাসি গাছ। আর গাছ ঘরে থাকলে দেখবে ভীষণ একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, সব কাজ করেও শান্তি লাগে। আর গাছগুলো দেখলে যখন ওই হাওয়ায় পাতাগুলো নড়ে ভীষণ ভালো লাগে দেখতে, সত্যি মনটা শান্তি হয়ে যায়। ওদিকে তোমাদের দাদাভাই গাছগুলো লাগাচ্ছে, আর আমি এই যে চলে এসেছি নিচের ঘরে রান্নাঘরে। আর এসেই কালকে যে বাসনগুলো ধুয়ে উপর করে রেখেছিলাম জল ঝরাতে, ওগুলোই দেখো এখন জায়গাটা জায়গায় সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখে দিচ্ছি। আর আমি কিন্তু সবসময় বাসনপত্র রাত্রিবেলায় ধুয়ে মুছে রেখে দিই, তাহলে না সকালবেলা একটা ফ্রেশ রান্নাঘর পাওয়া যায় আর বেশ ভালো লাগে। আর এখন দেখো এই যে হালকা করে একটু ওপরটা মুছেও নিচ্ছি, যদিও রাত্রিবেলায় পরিষ্কার করে রাখি তবুও কিন্তু সকালবেলায় একটু মুছে না নিলে মনটা কেমন কেমন করে।
আর আজকে সকাল সকাল জানো তো সবার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর সঙ্গে দিয়েছি ডিম সিদ্ধ। তো সকালবেলায় আজকে মানে এই সিদ্ধ ভাতই খাওয়া হবে সবাই মিলে। আর এই যে এখন দেখো চাটাও বসিয়ে দিলাম। আর চাটা হতে হতে কিন্তু আমি রান্নাঘরের আরও টুকিটাকি কিছু কাজ সেরে নিয়েছি। ওই রান্নাঘরের ভেতরটা যে আমার একটুখানি জায়গা আছে স্পেস, ওখানে ইনভার্টার রাখা আছে, একটা বাক্স আছে, তো ওগুলো একটু ঝেড়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো এই যে চা নিয়ে চলে এসেছি সোজা ওপরে। তোমাদের দাদাভাই দেখলাম সুন্দর করে গাছগুলো টবে লাগিয়ে দিয়েছে, আর এখন দেখো জলটাও দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো এই দুষ্টুটাকে,
আমাদের বাড়িতে একটা ভূত চলে এসেছে, ভূতু। এটা কে? তুমি ভূতু? আবার বলছে আমি ভূতু। দেখো তো কোন জঙ্গল থেকে এসছো তুমি? দেখি দেখি। ই বাবা, চলো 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 স্নান করবা চলো।
এত দুষ্টু হয়েছে আমার ছেলেটা, মানে যাকে যেই কাজ করতে দেখবে ওরও সেটা করতে হবে। তাতে ওর পাপাকে কোনো কাজ করতে দেখলেও সেটা করবে। আর আমি যখন ওই জামা কাপড়গুলো কাচতে যাই বা ঘরটর ঝাড়ু বা মোছা কিছু করতে যাই, ওরও কিন্তু সেগুলোই করতে হবে। মানে সবার সঙ্গে ও কাজ করতে চায়, এরকম একটা ব্যাপার হয়েছে ওর। তো যা অবস্থা করেছিল মাটি মাখিয়ে, সঙ্গে সঙ্গে আমি স্নান করিয়ে দিলাম ওকে সুন্দর করে। আর স্নান করে এই যে মাথা টাথা আঁচড়েও সুন্দর করে পরিপাটি করে দিলাম। ছেলেকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে দিয়েছি। আর এখন দেখো এই যে ছেলের পাপাকেও খাইয়ে দিতে হচ্ছে। সকালবেলায় যে একটু অল্প একটু ভাত করেছিলাম সবার জন্য, কিছুতেই তোমাদের দাদাভাই খেয়ে যাবে না, কি বলবো। দেখেছো মুখটার ভঙ্গি কি করছে, কেন জানি না ও সকালবেলায় না কিছু খেতে চায় না। তাও এখন যদিও অনেকটা মানে রোজ দিনই প্রায় একটুখানি করে চা খায়, বিস্কুটটা খায় না, শুধু চা খায়। আর এই ভাত বলো বা অন্য কিছু বানিয়ে দিলে না কিছু খেতে চায় না। সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই মিলে ওই গরম গরম একটু আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত খেয়ে নিলাম। আর এখন দেখো এই যে লেগে পড়েছে কাজকর্মে। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, একবারে তো রেডিই ছিল, অল্প একটু খেয়ে এই যে বেরিয়ে গেল। আর আমি এই যে ব্যালকনিটার অবস্থা যা করেছিল বাপ ছেলে মিলে, মানে মাটি ভাঙতে গিয়ে একদম মাটি মাটি করে দিয়েছে। তো ওটাই ভাবলাম আগে ধুয়ে মুছে পরিষ্কার করে নিই ব্যালকনিটা। অনেক দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম আমাদের ভালোবাসার পূর্ণতা নিয়ে। তো সেখানে একটা ছোট্ট মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছিলে, ফ্যামিলি থেকে ভালোবাসার মানুষটিকে না মানলে সেখানে কি করা উচিত। দেখো বোন, তোমার জায়গায় দাঁড়িয়ে সেটা তুমিই বুঝবে যে তোমার কি করা উচিত, কিন্তু আমার মন যেটা বলে, আমার মতামতটা আমি বলছি। আমার মনে হয় ভালোবাসার মানুষটিকেই বেছে নেওয়া উচিত, কারণ পরিবার আজ না হয় কাল ঠিকই কিন্তু মেনে নেবে তোমাকে, কিন্তু ভালোবাসার মানুষটিকে একবার হারিয়ে ফেললে কিন্তু জীবনে তাকে আর ফিরে পাওয়া যাবে না।
তো ওই দিক দিয়ে কিন্তু বলা যেতে পারে যে ভালোবাসার মানুষটিকেই একদম বেছে নেওয়া একদম সঠিক। অনেকেই আছে ভালোবাসার মানুষটিকে পরিবারের দোহাই দিয়ে ছেড়ে দিয়ে চলে যায়, কিন্তু যখন ভালোবেসেছিলে তখন কি পরিবারের সম্মতি নিয়েছিলে? তাহলে এখন কেন পরিবারের দোহাই দিয়ে ছেড়ে যাওয়া, শুধু শুধু একটা মানুষের পুরোটা লাইফ নষ্ট করা? হ্যাঁ, আমার ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপারটা হয়েছিল। আমাদের পরিবার থেকে একদমই মানতে রাজি ছিল না। তো সেই সময় দাঁড়িয়ে আমি কিন্তু আমার ভালোবাসার মানুষটিকেই বেছে নিয়েছিলাম। আর পাক্কা দু বছর লেগেছিল আমাদের পরিবার থেকে আমাদের মানতে। পাক্কা দু বছর ধরে আমাদের কিন্তু পরিবারের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ ছিল না। মাঝে মাঝে মা একটু কথা বলতো, মায়ের মন বোঝই তো, তাছাড়া কিন্তু আর কোনো যাওয়া আসা বা কোনো কিছু সেরকম কিছুই ছিল না। আর এখন কিন্তু সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। মেয়ের থেকেও জামাইয়ের কিন্তু বেশি আদর এখন বাড়িতে। তো তোমাদের সঙ্গে অনেক গল্প করে ফেলেছি, আর গল্প করতে করতে দেখো ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে এই যে স্নান সেরে চলে এসেছি। আর স্নানে গেছি ছেলেকে দেখো ঘরে রেখে, আর ও সমস্ত খেলনা বাটি মানে ও যা ছিল একদম সব বিছানার মধ্যে নিয়ে আবার অগোছালো করেছে। মানে কি বলবো, সারাদিন আমাকে এরকমই করতে হয় জানো তো। ওই একবার গোছাও, ছেলেটা আবার দুষ্টুমি করবে, সব ঘর এলোমেলো করবে, আবার আমাকে গোছাও। মানে সারাদিনে যে আমাকে কতবার এই ঘর বাড়ি গোছাতে হয়, ঘর বাড়ি ঝাড়ু করতে হয়, সে মানে গোনার বাইরে। স্নান সেরে পুজো করে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আজ আগে হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ আজকে বানাবো ডিমের ঝোল। আর সকালবেলায় জানো তো ওই কাজের ফাঁকে ফাঁকে একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, একটু আম ডাল করে নিয়েছি। তো আজকের রান্নাবান্না এই আম ডাল আর হ্যাঁ ডিমের ঝোল। আর হচ্ছে কালকের একটুখানি ভাজা আছে, মাছের ডিম দিয়ে পটল ভেজেছিলাম, তো ওটাই রাখা আছে ফ্রিজে। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো এই যে গাছগুলোকে বেলকনিতে না ভীষণ পরিমাণে রোদ আসে এই দুপুর টাইমে, তো গাছগুলো এই যে সমস্ত গাছ ঘরের সামনে এনে রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ গোলাপ গাছটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ওই জন্য মনটা ভীষণ খারাপ। জানি না কি হবে, ভগবানের কাছে প্রার্থনা করছি যেন আমার গাছটা বেঁচে যায়। সত্যি ভীষণ মায়া লাগছে। সোমাংশকেও দুপুরে খাইয়ে দিয়েছি। আর এখন এই যে তোমাদের দাদাভাই এসছে, আর আমি হ্যাঁ খাবারটা বেড়ে নিচ্ছি আমাদের দুজনার। আর আমরা না সবসময় চেষ্টা করি দুজনে একসঙ্গে খাওয়ার, বা আমি ওকে খাইয়ে দেওয়ার, ও আমাকে খাইয়ে দেওয়ার। এই ব্যাপারগুলো কিন্তু সংসারের অনেক সুখ শান্তি আনে, অনেক নিজেদের মধ্যে অনেক ভালোবাসা বাড়ায়।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো এতটা ভাত বেঁচে গেছে, আর এতটা ভাত এখন নষ্ট হলো। ওই সকালে রান্না করেছি, একটু ঘেমে ঘেমে গেছে, ওই জন্য আর ফেলেই দিলাম। কি বলো তো, সকালবেলায় অনেকটাই চাল নেওয়া হয়েছিল, ভেবেছিলাম দুজনে পেট ভরে ভাত খাওয়া হবে, কিন্তু তোমাদের দাদাভাই তো দেখলেই একবার দুবার নিয়েই না খেয়েই চলে গেল। ওই জন্য ভাতটা অনেকটা বেঁচে গেছিলো আর সবটা নষ্ট হলো। খাওয়া দাওয়া করে অল্প কিছু জামা কাপড় বেরিয়েছিলো, ওগুলো কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। আর এখন দেখো এই যে ঘরের টুকিটাকি যা জিনিসগুলো আছে ভীষণ ধুলো পড়ে গেছিলো, ওগুলোই এখন একটু ডাস্টিং করে নিচ্ছি। সবার প্রথম ফ্রিজের ওপরটা করে নিলাম, দেখলেই তো ফ্রিজের ওপরে কী পরিমাণ ধুলো জমে। আর আমার ঘরটা যেহেতু একদমই রাস্তার সঙ্গে, আর রাস্তার ওখানেই ব্যালকনি, জানলা, একটা দরজা, মানে কী পরিমাণে যে ধুলো ঢোকে ঘরে এই জানলা দরজা দিয়ে, কি বলবো, ভীষণ পরিমাণে ধুলো জমে। আমি যদি সকালেও সমস্ত কিছু মুছে একদম পরিষ্কার করে নিই, বিকাল হতে হতে যেন আরও ধুলো জমে যায়। কি করব কিছু বুঝে উঠতে পারি না। ঘরের সমস্ত কিছু সুন্দরভাবে ডাস্টিং করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা বক্স, এটার মধ্যে না আমার সমস্ত কানের দুল থাকে। আমি না ভীষণ পছন্দ করি কানের দুল, অনেক কিনে কিনে ভরে রাখি, যদিও সেভাবে পরা হয় না, কেননা কোথাও তো বেরোনোই হয় না, তো পরবো কি, ওই জন্য সমস্ত কিছু সুন্দর করে এই বক্সটার মধ্যে আবার গুছিয়ে রেখে দিলাম। আর এই যে আমার ড্রেসিং টেবিলের ছোট্ট ড্রয়ারটা দেখতে পাচ্ছ, ছোট্ট হলেও এটার মধ্যে কিন্তু আমার অনেক জিনিসপত্র এঁটে যায়। সারা দুপুর ভোরেই ঘরে ডাস্টিংগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। আর এখন দেখো এই যে একবারে সন্ধ্যাবেলায় এসছি। সন্ধ্যাবেলায় আবারও একটু গাছগুলোতে জল দিয়ে দিলাম, কেননা নতুন মাটি দেওয়া হয়েছে তো মাটিটা ভীষণ জল টানছে, একদম শুকিয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম আর একটু করে জলটা দিয়ে দিই। আর এখন দেখো এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিলাম, সারা ঘরে ধূপ দেখিয়ে দিলাম। আর আমাকে কিন্তু এভাবেই ধূপকাঠি জ্বালিয়ে সন্ধ্যা বা পুজো সমস্ত কিছু সারতে হয়। আমি তোমাদের দাদাভাইকে জানো তো বলেছি একটা ধুনুচি আনার কথা, কিন্তু ও বলে না, ও খুঁজেই পায় না বাজারে নাকি ওই ধুনুচি, ওগুলো নাকি কোনো মানে পুজোর টাইমে পাওয়া যায়। সন্ধ্যাবেলায় সারা ঘরে ধূপকাঠির গন্ধ। আর এই যে দেখো আমার সব থেকে প্রিয় জায়গা, হয়তো বেলকনি, না হলে এই জানলাটা। আর গাছগুলো আনার পর থেকে না এই জানলাটাই বেশি পছন্দের হয়ে উঠেছে। মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছিল আর জানলার কাছে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখন দেখো এই যে তোমাদের দাদা ভাইও চলে এসছে, আর সঙ্গে নিয়ে এসছে আমাদের পছন্দের আইসক্রিম, মানে যে যেইটা আইসক্রিমটা পছন্দ করে সবার জন্য সেইটা সেইটাই নিয়ে এসছে।
তো এভাবেই আমাদের সুখে শান্তিতে সংসারটা চলছে, হেসে খেলে দিনগুলো পার করছি তিনজনে একসঙ্গে। আর ঠাকুরের কাছে এইটাই চাওয়া, সারা জীবন যেন এভাবেই সুখ শান্তিতে কাটিয়ে যেতে পারি তিনজনে একসঙ্গে। সবশেষে সবাইকে একটাই কথা বলবো, কেউ পরিবারের দোহাই দিয়ে ভালোবাসার মানুষটিকে ছেড়ো না, আবার ঠিক একই রকম কিন্তু ভালোবাসার দোহাই দিয়ে পরিবারকেও ছেড়ো না। পরিবার আর ভালোবাসা দুজনই কিন্তু আমাদের জীবনে ভীষণ ইম্পর্টেন্ট। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।